তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত অলরেডি ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে আপাতত জয়নিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন, সেই সকল চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। আজকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার 3/6/2024 তারিখ। আজকের ডেটে দাঁড়িয়ে মূলত এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে, তার অন্যতম একটি কারণ হচ্ছে অলরেডি আপনারা কিন্তু জানেন যে আমাদের আপার প্রাইমারির 2012 সালের একটি রিক্রুটমেন্টের কিন্তু সিঙ্গেল বেঞ্চে কেস চলছে কলকাতা হাইকোর্টে। সেই কেসের হিয়ারিং নিয়ে একটা বড় ধরনের জল্পনা ইতিমধ্যে গত সপ্তাহ থেকে চলছে। সেই আপডেটটা নিয়ে চাকরি প্রার্থীরা অনেকটাই কিন্তু এই মুহূর্তে অ্যাক্টিভ রয়েছেন এবং তারা কিন্তু বিভিন্ন তথ্য জানার চেষ্টা কিন্তু করছেন। সেই বিষয়টা নিয়েই কিন্তু অনেক রকমের প্রশ্ন অলরেডি চাকরি প্রার্থীরা করেছেন। তার মধ্যে মূলত যে সকল চাকরি প্রার্থীরা অলরেডি ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করেছেন এবং জয়নিংয়ের জন্য ওয়েট করছেন, তারাই মূলত একাধিক প্রশ্ন কিন্তু করছেন এই টপিকটা নিয়ে। সেই কারণে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আদৌ কি আমাদের গত 1 তারিখের কোনো পরিবর্তন চোখে পড়ছে কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে, আমাদের সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা আপার প্রাইমারি সেই কেসের উপরে কি কোনো পরিবর্তন আদৌ এসছে, কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে হিয়ারিংয়ের কি কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, নতুন করে কেস স্ট্যাটাস কি পরিবর্তিত হয়েছে, এই নিয়ে একাধিক প্রশ্ন যেগুলো আপনারা করেছেন সেগুলো আমরা সরাসরি লাইভ এই মুহূর্তে দেখার চেষ্টা করব। আজকে সম্পূর্ণ দিনটা আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখেছিলাম। কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইড থেকে আজকে ওয়ার্কিং ডেজ কমপ্লিট হওয়ার পরে বিকেলের দিকে যে আপডেটটা এসেছে সেটাই এই মুহূর্তে শেয়ার করতে চলেছি লাইভ। বিস্তারিত আলোচনায় আপাতত যেতে চাইছি না, সরাসরিভাবে চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। আসার পরে আমরা কিন্তু এই 2012 সালের সেই রিক্রুটমেন্টের কেসটাকে কিন্তু ওপেন করে নিয়েছি। দেখুন এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আমরা কেস স্ট্যাটাসটাকে দেখে নেবো। সর্বপ্রথম কেস স্ট্যাটাসের মধ্যে আসলে দেখতেই পাচ্ছেন যে জুনের 10 তারিখে নেক্সট হিয়ারিং ডেট যেটা ছিল সেটা এখনো পর্যন্ত কিন্তু শো হচ্ছে। এখানে কিন্তু ফ্রেন্ডস আমরা সিঙ্গেল বেঞ্চে দেখতেই পাচ্ছি কেসটা রয়েছে। এখানে কিন্তু অবশ্যই আপনারা পিটিশনারদের নাম থেকে শুরু করে যাবতীয় ডিটেলস, অ্যাডভোকেটের নাম সব কিন্তু পেয়ে যাবেন। এবার আমরা চলে আসবো একটু নিচের দিকে, দেখে নেবো ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে কী ধরনের কি আপডেট এসছে না আসছে। দেখুন একদম নিচের দিকে যদি চলে আসি আমরা মান্থলি লিস্ট কিন্তু পেয়ে যাবো। দেখুন মান্থলি লিস্ট কিন্তু চলে এসছে। মান্থলি লিস্টের মধ্যে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পাচ্ছি যে এইখানে নতুন করে কিন্তু আপডেট চলে এসছে। দেখতেই পাচ্ছেন নতুন করে কিন্তু আপডেট চলে এসছে। যেরকমটা আপনাদেরকে বলেছিলাম ডেলি লিস্টের মধ্যে কিন্তু আপডেটটা ছিল এই যে এই পয়েন্টটা কিন্তু ছিল গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত। কালকেও আপডেট দিয়েছিলাম, সেম আপডেটটা কালকে পর্যন্ত কিন্তু ছিল। দেখতেই পাচ্ছেন আমরা বলেছিলাম যে 10/6/2024 তারিখের পরিবর্তে আর্জেন্ট হিয়ারিংয়ের ডেট হয়ে গেছে 1/6/2024 তারিখে। বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে সেই সময় জানিয়ে দিয়েছিলাম অলরেডি। দেখুন সেই বিষয়টা কিন্তু এই মুহূর্তে কার্যকারিতা পেয়েছে। অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছি আমরা 1/6/2024 তারিখে হিয়ারিং কিন্তু হয়েছে। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মান্থলি লিস্টের মধ্যে চলে এসছে। মান্থলি লিস্টের মধ্যে দেখুন 1/6/2024 তারিখের হিয়ারিংয়ের যে আপডেট রয়েছে সেটা কিন্তু এখানে শো হচ্ছে। তো 1/6/2024 তারিখের পরবর্তীতে কিন্তু আবারও 10/6/2024 তারিখে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়েছে। দেখুন হিয়ারিং কিন্তু পড়েছে 10/6/2024 তারিখে। 1/6/2024 তারিখের পরবর্তীতে 10/6/2024 তারিখে হিয়ারিং ডেট কিন্তু পড়েছে। সেটা অলরেডি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে কিন্তু লিস্টেডও হয়ে গেছে। তো এই হচ্ছে এই মুহূর্তের চাঞ্চল্যকর আপডেট। নিচের দিকে চলে আসলে দেখে নেবো কোনো অর্ডার কপি এসছে কিনা। তো দেখুন এখনও কোনো অর্ডার কপি কিন্তু প্রকাশ করা হয়নি। পরবর্তীতে যদি কোনো অর্ডার কপি আসে অবশ্যই সেই নিয়ে কিন্তু আমরা ডিটেলসে আবারও আলোচনা করব। তবে আপাতত দেখুন 1/6/2024 তারিখের পরে একদম কিন্তু 10/6/2024 তারিখে নেক্সট কিন্তু একটা হিয়ারিংয়ের ডেট কিন্তু পড়ে গেছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয়টা দেখার পরে কিন্তু অবশ্যই আমাদের আপার প্রাইমারি 2016 সালের ম্যাট কেসের ওপরও কিছু আপডেট পাওয়ার কিন্তু সম্ভাবনা থেকে যাচ্ছে। একটা আশার আলো চাকরি প্রার্থীদের জন্য কিন্তু উঠে আসছে। পরবর্তীতে সম্পূর্ণ সপ্তাহটা সেই বিষয়ের উপর নজরদারি রেখে যে আপডেট পাবো পরবর্তীতে সেটা ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত এই মুহূর্তে আপনাদেরকে এটাই দেখাতে চাইলাম যে ইতিমধ্যে কিন্তু 2012 সালের সেই সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা কেসের আপডেটে কিন্তু পরিবর্তনটা সত্যিই এসছে এবং অলরেডি কিন্তু নেক্সট হিয়ারিং ডেটটা শো করা হয়েছে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আপার প্রাইমারির জয়েনিং রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।